गली गली में शोर है, Narendra modi चोर है।
संजय जी, कोई बात रिकॉर्ड पे नहीं जाएगी।
Narendra modi चोर।
এবার গোয়ার রাজ্যসভায় আদানি ও মোদি ইস্যুতে ঝড় তুললেন আদমি পার্টির সংসদ সদস্য সঞ্জয় সিংহ। এ সময় গালি গালি মে শোর হ্যায়, Narendra modi চোর হ্যায় মন্তব্য করে খোদ রাজ্যসভায় হইচই ফেলে দেন তিনি।
गली गली में शोर है, Narendra modi चोर है।
संजय जी, कोई बात रिकॉर्ड पे नहीं जाएगी।
Narendra modi चोर है।
कोई बात रिकॉर्ड पे नहीं।
বারবার চিৎকার করে ওই সংসদ সদস্য বলতে থাকেন, গালি গালি মে শোর হ্যায়, modi সরকার চোর হ্যায়। স্পিকার বারবার চেষ্টা করেও ওই সংসদ সদস্যের বক্তব্য বন্ধ করতে ব্যর্থ হন। তিনি বলেন, আদানি ভারত থেকে বিদ্যুৎ চুরি করে বাংলাদেশে পাচার করছে। ভারতের জনগণের অধিকার ক্ষুণ্ণ করে বাংলাদেশের জনগণের পেট ভরা হচ্ছে। ভারতে বিদ্যুতের জন্য হাহাকার চলছে, সেখানে modi চুরি করে বিদ্যুৎ বাংলাদেশে কি করে দেয় সেই প্রশ্নও করেন এই সংসদ সদস্য। সঞ্জয় সিংহ বলেন, কেবল Narendra modi আদানির ব্যাংক অ্যাকাউন্ট ভরার জন্য এই মহা চুরি করেছে। এছাড়াও দেশের ভেতরে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধদের মধ্যে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে modi সরকার, এমনটি বলে অভিযোগ তোলেন আদমি পার্টির এই সংসদ সদস্য। এর আগে চলতি বছরের গোড়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শিক্ষাগত যোগ্যতা নিয়ে বিতর্কিত মন্তব্য করেছিলেন সঞ্জয়। এরপর গুজরাতের একটি আদালতে তার বিরুদ্ধে মামলা দায়ের হয়েছিল। এছাড়া আম আদমি পার্টির এই সংসদ সদস্যের বিরুদ্ধে ১০০ কোটি টাকার মানহানির মামলা করেন গোয়ার মুখ্যমন্ত্রী বিজেপি নেতা প্রমোদ সাওয়ান্তের স্ত্রী সুলক্ষণা। এর আগে ভারতের সংসদ প্রেমিসিসের ভেতরে দুপক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষে ৬ জন সংসদ সদস্য গুরুতর আহত হন, যাদের মধ্যে দুজনকে আইসিইউতে ভর্তি করা হয়।